আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মোবারক। মন খারাপ, ছোট্ট একটা স্টোরি শেয়ার করি তো চলেন। স্টোরিটা কি জানেন? ছেলেটার নাম কেউ জানে না, জানার প্রয়োজনও পড়ে না। সে শহরের এক কোণে ছোট্ট একটি বইয়ের দোকান চালায়। চারপাশের মানুষ তাকে চেনে ছোট্ট বইওয়ালা নামে। বয়স পঁয়ত্রিশ ছুঁই ছুঁই, তবু তার চেহারায় কোনো অতিরিক্ত আশা বা হতাশার ছাপ নেই। একদিন দোকানের এক কলেজ পড়ুয়া মেয়ে আসে, চোখে অদ্ভুত কৌতূহল। একটা বই হাতে নিয়ে বলে, আপনার জীবনের স্বপ্ন কি? ছেলেটি মৃদু হেসে জবাব দেয়, আমার কোনো বিশেষ স্বপ্ন নেই, শুধু প্রতিদিন কিছু বই বিক্রি করি, রাতে ভালো ঘুমাই আর সকালে উঠে আবার বইয়ের পাতায় ডুবে যাই। মেয়েটি অবাক হয়ে যায়, কিন্তু আপনি তো আরও বড় কিছু করতে পারেন, এত ছোট আশা নিয়ে কিভাবে বাঁচেন? ছেলেটি তখন উত্তর দেয়, জীবনের সুখ কম, প্রত্যাশায় বেশি। আমি যদি মনে করতাম যে বড় একাডেমিক বা সাহিত্যিক হব, বিশাল কিছু করব, তাহলে আজকের এই ছোট্ট বইয়ের দোকান আমাকে অসুখী করত। কিন্তু আমি শুধু ভালো বই পড়তে চেয়েছি, মানুষের মধ্যে জ্ঞান ছড়িয়ে দিতে চেয়েছি, সেটাই করছি, তাই আমার কোনো অতৃপ্তি নেই। মেয়েটি চুপ হয়ে যায়। এই বইওয়ালার জীবনযাপন দেখে সে উপলব্ধি করল, আমরা যত বেশি প্রত্যাশা করি তত বেশি দুঃখ পাই। আমাদের জীবনে সুখ লুকিয়ে আছে ছোট্ট ছোট্ট আনন্দে, যা আমরা বুঝতে পারি না। মেয়েটি সেদিন থেকেই নিজেকে বদলাতে শুরু করলো, ছোট্ট ছোট্ট অর্জনে খুশি থাকা শুরু করলো। আর ছেলেটি সে আগের মতোই থাকে, বইয়ের পাতায় ডুবে থাকা, মানুষকে পড়তে শেখানো, অল্প প্রত্যাশায় গভীর সুখ খুঁজে নেওয়া। অতিরিক্ত আশা না করাই জীবনের শান্তি ও সুখের মূল চাবিকাঠি হতে পারে। প্রিয় দর্শক, মনে রাখবেন, জীবনে যত আপনি প্রত্যাশা করবেন তত দুঃখী হবেন। মেয়েটি দোকান থেকে বেরিয়ে যাওয়ার সময় পিছনে ফিরে একবার তাকায়। ছেলেটি তখনও একটা পুরনো বইয়ের পাতায় মনোযোগ দিয়ে চোখ রাখে, যেন বইয়ের জগতে তার কাছে ধরা দেয় বইয়ের অক্ষরে অক্ষরে। সে মুহূর্তে মেয়েটি মনে হয়, এই মানুষটা যেন এক নিঃশব্দ বিপ্লবী, যে শব্দে নয় কাজে বিশ্বাস করে, যে বড় স্বপ্ন না দেখেও বড় শিক্ষা দিয়ে যায়। তারপরের দিন মেয়েটি নিজেও বই পড়া শুরু করে দেয়, নিজেকে গড়ে তোলে ধীরে ধীরে। সে বুঝে যায়, প্রতিদিন নিজেকে একটু একটু করে ভালো বানানোই সবচেয়ে বড় স্বপ্ন। আর ছোট্ট বইওয়ালা সে প্রতিদিনের মতো পরের দিনেও দোকান খোলে, একটা নতুন পাঠকের অপেক্ষায় থাকে, কখন একজন নতুন পাঠক আসবে, একটা নতুন বই কিনবে, আর হয়তো জীবন বদলে যেতে পারে। প্রিয় দর্শক, মনে রাখবেন, সবসময় কম প্রত্যাশা করবেন, তাহলে জীবনে সুখ পাবেন। যত বেশি প্রত্যাশা করবেন আপনি জীবনে তত দুঃখের শিকার হবেন। সবাই বড় হতে চায়, কিন্তু কেউ ছোট হয়ে বড় কিছু গড়ার কথা ভাবে না। সুখ গৌরবের মধ্যে নয়, শান্তির মধ্যে লুকানো। আর শান্তি আসে তখনই যখন প্রত্যাশা কম হয়। প্রিয় দর্শক, সবসময় মনে রাখবেন, জীবনে যত কম প্রত্যাশা করবেন জীবনে তত বেশি সুখী থাকবেন।